সে ইফতি আজকে কিক নিতে যাচ্ছেন আয়েশা ফুটবল একাডেমি মরিচ্যার হয়ে বাংলাদেশ অনূর্ধ্ব একুশ দলের ফুটবলার ইফতি নিয়ে আসেন এবং অসাধারণ অসাধারণ এবং গোল। সে রামুর কৃতি সন্তান কৌশিক বড়ুয়া, যিনি ব্রাদার্স ইউনিয়ন হয়ে খেলে থাকেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। গোলবারে প্রস্তুত ফারুক, দেখে যাক কৌশিক বড়ুয়া নিয়েছেন এবং গোল এবং গোল নিতে যাচ্ছেন আয়েশা ফুটবল একাদশ। দেখা যাক যাচ্ছি নম্বর এইট গোলবারে প্রস্তুত রিশাদ এবং গোল এবং গোল। মরিচ্যা ফুটবল একাডেমি হয়ে মান্নাফ গোলবারে প্রস্তুত ফারুক, দেখা যাক কিক নিতে আসছেন মান্নাফ, দেখা যাক কিক নিচ্ছেন মান্নাফ, গোলবারে প্রস্তুত ফারুক
ফুটবল একাডেমির খেলোয়াড় ফারুক
এবং গোল এবং গোল। কিক নিতে আসছেন গোলবারে প্রস্তুত রিশাদ, দেখা যাক আরমান কিক নিচ্ছেন বাংলাদেশ ফার্স্ট ডিভিশনে খেলে থাকে খেলোয়াড় আরমান এবং গোল এবং গোল। হচ্ছেন মিষ্টি ইমন, ঢাকা ওয়ারি ক্লাবের হয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন লিগ বিসিএল খেলে থাকা ফুটবলার, যিনি ঢাকা ওয়ারি ক্লাবের হয়ে বিসিএল খেলে থাকেন সেই মিষ্টি ইমন এবং গোল এবং গোল। সে সাইফ কিক নিতে আসছেন গোলবারে প্রস্তুত রিশাদ, দেখা যাক সাইফ সাইফ কিক নিতে আসছেন সাইফ, দেখা যাক এবং গোল এবং গোল। রাশেদ, যিনি জেলা দলের হয়ে খেলে থাকেন সেই রাশেদ, দেখা যাক গোলবারে প্রস্তুত ফারুক প্রস্তুত গোলবারে এবং গোল এবং গোল।
ভিক্টোরি গানা থেকে আগত নাইজেরিয়ান তারকা ভিক্টোরি উপরে মেরে দিয়েছেন, কিন্তু ভিক্টোরি ভিক্টোরি মিস করে ফেললেন ভিক্টোরি, বিদেশি ফুটবলার ভিক্টোরি।
কিক নিতে আসছেন বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের এবং ব্রাদার্স ইউনিয়নের হয়ে খেলে থাকা সেই ফুটবলার মনির, দেখা যাক এটা যদি ঢুকে যায় তাহলে কিন্তু প্রবেশ করলে বিজয়ী লাভ করবে মরিচ্যা। এবং ব্যর্থ এবং ব্যর্থ ব্যর্থ কিন্তু ফারুক এবং রিশাদের মধ্যে লড়াই, গোলরক্ষকের লড়াই। কিক নিচ্ছেন ফারুক, টেকনাফের গোলবারে প্রস্তুত উকিয়ার রিশাদ, দেখা যাক ফারুক নাকি রিশাদ এবং গোল এবং গোল। যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু বিজয়ী লাভ করবে আয়েশা ফুটবল একাডেমি। দেখা যাক গোলবারে প্রস্তুত ফারুক এবং গোল, এবং গোল, আবারও সমতায়। আয়েশা ফুটবল দল হয়ে কিক নিতে আসছেন সোহেল ফকবা, সেই কক্সবাজার বাংলা বাজারের সন্তান সোহেল ফকবা। দেখা যাক গোলবারে প্রস্তুত রিশাদ, কিক নিচ্ছেন সোহেল ফকবা এবং গোল, এবং গোল। দর্শক, কিক নিতে যাচ্ছেন মরিশার কুদে ফুটবলার সাজ্জাদ। এটি যদি সেভ হয়ে যায় তাহলে বিজয়ী লাভ করবে ইফতি এবং ফারুকদের সাজানো গুছানো আয়েশা ফুটবল একাডেমি, এবং যদি ঢুকে যায় তাহলে কিন্তু সমতায় ফিরবে মরিচ্ছা। দেখা যাক গোলবারে প্রস্তুত ফারুক এবং কিক নিচ্ছেন সাজ্জাদ এবং বিজয়ী, এবং বিজয়ী লাভ করলেন, এবং বিজয়ী লাভ করলেন আয়েশা ফুটবল একাডেমি। দর্শক, যেমনটি বলেছিলাম সেই ফারুকের অসাধারণ সেভে।